হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে নিয়ে যাব আমাদের জঙ্গলমহলের একটা খুবই বিখ্যাত মেলা দেখাতে, যেটা হলো আমাদের জঙ্গলমহলের হৃৎপিণ্ড বলা যায় belpahari. সেই belpahari থেকে অদূরেই রয়েছে কানাই শহর পাহাড়। সেই পাহাড়ের উপরে রথযাত্রার আগের দিন একটি বিশেষ মেলা বসে। সেই মেলা দেখাতে তোমাদেরকে নিয়ে যাব আজকে। আমরা এখন বাইকে করে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে বেলপাহাড়ির দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। আমরা এখান থেকে যাচ্ছি বাইকে, কিছুটা কাঁচা রাস্তা, কিছুটা পাকা রাস্তা, এইভাবে জঙ্গলমহলের সেই দারুণ সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলেছি। কিছুটা চাঁদের পাহাড় যে অভিযান, সেরকমভাবেই আমাদের মনে হচ্ছে যেন একটা নতুন পাহাড়ের অভিযানে চলেছি আমরা। এখন প্রায় বিভিন্ন রাস্তার আঁকা বাঁকা টার্নিংগুলো পেরিয়ে পৌঁছেই গেছি কানাই শহর গ্রামের কাছে, যেখানে দেখতেই পাচ্ছ কত কত গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই সমস্ত গাড়িগুলোতে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন এই মেলা দেখার জন্য। এই মেলা এতটাই বিখ্যাত, জঙ্গলমহল থেকে শুরু করে বাইরের জেলাগুলো থেকেও প্রচুর মানুষ এই কানাই শহর পাহাড়ের উপরে যে মেলা বসে এই একদিনের জন্য, সেই মেলা দেখতে আসেন। কিছুটা বৃষ্টির আবহাওয়া, কিছুটা শুকনো, তার মধ্যেই এই মেলা বসেছে। পাহাড়ে প্রবেশ করার জাস্ট আগের মুহূর্তে কিছুটা কাঁচা রাস্তা পেরিয়ে আমরা সেই মেলার কাছে পৌঁছে যাব। এই কাঁচা রাস্তা পেরোলেই পাহাড়ের নিচের অংশে যাব। সেখানে আমাদের বাইকটাকে রেখে দিয়ে সেখান থেকে হেঁটে পাহাড়ের উপরে উঠতে হবে। আর সেই কানাই শহর পাহাড়ের উপরেই রয়েছে মেলা। ও হো, পৌঁছেই গেলাম এই পাহাড়ের নিচের অংশে। আর এখানে গাড়ির ভিড়টা জাস্ট দেখো না, এত এত এখানে চার চাকা এবং দু চাকা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যেগুলো তোমরা হাওড়া স্টেশনে বা ধর্মতলা বাস স্ট্যান্ডে গেলেও হয়তো এত গাড়ি দেখতে পাবে কিনা জানি না। এখানে যদি এই দু চাকাগুলো গোনা হয় তাহলে হয়তো মনে হচ্ছে পাঁচশো পেরিয়ে যাবে, আর চার চাকাগুলো মনে হচ্ছে একশোর উপরে আছে কমসে কম। তো এই পাহাড়ের নিচের অংশে বাইকটাকে আমরাও এখানে পার্ক করে নিয়ে তারপরে হেঁটে আমরা কিছু দূর এগিয়ে যাব। দেখতেই পাচ্ছ সবাই সাথে সাথে হেঁটে চলেছি সামনের দিকে। দেখা যাক সামনের দিকে কি এমন সেই যে লুকানো রহস্য রয়েছে বা সেই মেলার যে কী আনন্দ সেটা তোমাদেরকে দেখাবো আজকে। এই পাহাড় অভিযানে আমরা হেঁটে চলেছি, মনে হচ্ছে সেই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব এই চাঁদের পাহাড়। সেই গান এখানে হাঁটতে হাঁটতে কিছুটা মনে পড়ছে। একজন দাদাভাইকে দেখছি এখানে বস্তায় করে কাঁঠাল নিয়ে আসছেন, কেউ আবার বিভিন্ন অন্য ফল ঝুড়ি ইত্যাদি যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো কিনে নিয়ে আসছেন। তো জাস্ট মেলার আরও কাছে পৌঁছে যাচ্ছি। ছাগল একটা দেখলাম বেঁধে নিয়ে যাওয়া হলো। এইখানেও আবার অনেকগুলো গাড়িকে পার্কিং করা হয়েছে, মানে কিছুটা দূরে গিয়ে আরেকটা সাইকেল বা মোটর সাইকেল রাখার যে জায়গা সেটা করা হয়েছে। তো এখান থেকে আরও এগিয়ে যাবো আমরা, অনেকটা হেঁটে এগিয়ে এগিয়ে যেতে হবে, তবেই সেই আসল মেলার কাছে পৌঁছানো যাবে। জঙ্গলমহলের চারদিকে বড় বড় যে গাছ এমনিতেই থাকে আমাদের, শাল, পিয়াল, মহুয়া, অশ্বত্থ, কাজু বাদাম গাছ, সমস্ত রকম গাছ এই belpahari এলাকায় রয়েছে। ওই যে পাহাড়ের উপর দেখতে পাচ্ছ প্রচুর লোক, সেইখানে আমরা যাব। এখন প্রায় পাহাড়ের উপরে উঠেই গেছি অর্ধেকটা। কিছু লোক এখনও উপরে উঠে চলেছে, কিছু লোক এখনও উপর থেকে নামছে। এখানে সিনটা জাস্ট দেখো। পাহাড়ে ওঠার সময় যতটা কষ্ট, তার চেয়ে কিন্তু অনেক বেশি সাবধানে নামতে হয় নিচে যখন নামবে তখন। পড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ এখানে কোনো বাঁধানো সিঁড়ি করা নেই, পাথরের উপরে পাথরে পা দিয়ে উঠতে হবে আর সেগুলো দিয়ে নামতে হবে। তো গাছের শিকড় ধরে বা ডালপালা ধরে অনেকেই সেগুলো ধরে আস্তে আস্তে নামার চেষ্টা করছেন। এখন পাহাড়ের উপরের অংশ থেকে ভিউটা জাস্ট দেখো, সব দিকের অসাধারণ একটা ভিউ। তো মেলার যে মেন জায়গা সেখানে আমরা এখনও পৌঁছাতে পারিনি, আরও কিছুটা হাঁটতে হবে। এই পাহাড়ের মধ্যে যে জঙ্গলের মতো রয়েছে দেখতে পাচ্ছ, সেই জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে গিয়ে আরও কিছুটা পথ গেলে সেই প্রধান যে মেলার জায়গা সেখানে পৌঁছাতে পারবো। এই জঙ্গলের মাঝে বা পাহাড়ের মাঝে চলতে চলতে অনেকে আবার মাঝখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছেন, একটু বিশ্রাম নিয়ে আবার সেই এনার্জি সঞ্চয় করে নিয়ে আবার সেখান থেকে চলতে শুরু করছেন। তো আমরাও এই ঝোপঝাড়ের মধ্য দিয়ে রাস্তা বার করে রাস্তা খুঁজে হেঁটে চলেছি সেই অজানা মেলার দিকে।
তো সেই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে গেছি এই পাহাড়ের উপরে। কানাই শহর পাহাড়, বিখ্যাত পাহাড়, বিখ্যাত মেলা। একদম পাহাড়ের উপরের অংশে চলছে এখানে পাহাড়ি দেবীর পুজো এবং তার সঙ্গে এখানে মেলার যে একটা পরিস্থিতি সেটা তৈরি হয়েছে। পাহাড়ের উপর থেকে আশেপাশের আরও দু একটা ছোটোখাটো পাহাড় এবং গাছগাছালির যে ভিউ সেটাও জাস্ট অসাধারণ। পাহাড়ের নিচের অংশেও প্রচুর ভিড় রয়েছে। এখানে বিভিন্ন ধরনের যেগুলো খেলনার দোকান, খাবারের দোকান বসেছে। হাজারে হাজারে মানুষ উপস্থিত হয়েছেন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শহর থেকে, গ্রাম থেকে। দেখতেই পাচ্ছ প্যান্ডেলের মতো করে এখানে পুরো দোকান বসে গেছে। আর তার মধ্যেই বিক্রি হচ্ছে ঝাল, চানাচুর, বারো ভাজা, চপ, সিঙ্গাড়া, ঘুগনি, মুড়ি ইত্যাদি বিভিন্ন মুখরোচক খাবার। মেলা মানে যে মিলনক্ষেত্র, তা এই কানাই শহরের পাহাড়ি মেলায় এলে অবশ্যই বুঝতে পারা যায়। কত ধর্ম, জাতি, বর্ণের মানুষের যে এখানে মিলন ঘটেছে তা এক কথায় বলাই বাহুল্য। এখানে প্রচুর বাচ্চাদের খেলনার দোকান, টুপির দোকান। এখানে শালপাতার বানানো টুপি পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ। প্রায় তিন ফুট সমান একটা কাঁঠাল এখানে একজন নিয়ে গেলেন, দেখতে পেলাম। সন্ধে হয়ে এসেছে প্রায়, বিভিন্ন দোকানগুলোতে লাইট জ্বলে গিয়েছে। সেই সন্ধ্যের আলো এবং তার সঙ্গে এখানে যে লাইট জ্বালানো হয়েছে সেই আলো মিলেমিশে একাকার। আমরা এগিয়ে যাবো আর একটু সামনের দিকে। এখানে ছাতাও বিক্রি হচ্ছে। শালপাতার তৈরি টুপিগুলো জাস্ট অসাম, দারুণ দেখতে লাগছে। আর তোমরাও এই মেলাতে এলে অবশ্যই এই টুপিগুলো সংগ্রহ করবে পরের বছর। এই বছর তো মেলা পেরিয়ে গেল। রথযাত্রার আগের দিন এই মেলা বসে, আগেও বলেছি কথাটা। আসবে কি করে এই মেলাতে? কলকাতা থেকে যারা বন্ধুরা আমাদের জঙ্গলমহলে ঘুরতে আসো তারা তো ঝাড়গ্রাম, শিলদা হয়ে belpahari চলে আসবে। belpahari থেকে আর দশ কিলোমিটার মতো কানাই শহর পাহাড়, সেখানে তোমরা গাড়িতে করেই যেতে পারবে। পিচ রাস্তা আছে, কোনো অসুবিধা নেই। গাড়িতে করে এই কানাই শহর পাহাড়ে পৌঁছে যেতে পারবে। আর আমাদের জঙ্গলমহলের বন্ধুরা যারা আসো তারা তো বেলপাহাড়ির সম্বন্ধে জানোই, নতুন করে আর বলার দরকার নেই আশা করি। এখানে রয়েছে গোলাপ ফুল। গোলাপ ফুলের একটা বালতিতে করে এই ধরনের ফুল বিক্রি হচ্ছে মাত্র পাঁচ টাকা পিস। ক্ষীরাইতে এই ধরনের ফুলের বিক্রি দেখেছিলাম। এখানে বিভিন্ন ধরনের ফলও বিক্রি হচ্ছে। সুতরাং ফুল, ফল, খেলনা, খাবার জিনিস মিলে একদম সব কিছুর একটা মেলবন্ধন বলা যায়। একদিনের একটা মেলার জন্য যে এত এত দোকান বসে বা এত মানুষ আসেন, সেটা এই মেলা না দেখলে বিশ্বাস করা যেত না। দেখতেই পাচ্ছ মানুষের জিনিস কেনার যে আগ্রহ সেটাও কীরকমভাবে এখানে দেখা যাচ্ছে।
সন্ধে গড়িয়ে প্রায় রাত হতে চললেও এই মেলা মেলার যে ভিড় বা মেলা দেখার যে আগ্রহ তা কিন্তু একটুও কম হয়নি। বিভিন্ন ধরনের জিনিস বিক্রি চলছে এবং তার সঙ্গে মেলায় দেখাশোনা, মেলার আনন্দ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন এখানের যে পর্যটকরা এসছেন মেলা দেখতে সবাই। আমরাও এই মেলা দেখে খুব আনন্দ পেলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে জঙ্গলমহলের কোনো নতুন সংস্কৃতি বা নতুন কোনো পিকনিক স্পট বা ঘোরার জায়গায়। ততদিন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো।